মাসের পর শাবান মাস, আর শাবান মাসের পরেই পবিত্র রমজান মাস। সুবহানাল্লাহ। এই রজব মাসের কিছু গুরুত্বপূর্ণ আমল আমারও বলার দরকার, আপনাদেরও শোনার দরকার। রজব মাস যখনই আসত, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সালাম রজব মাস আসার সাথে সাথে একটা দোয়া পড়তেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আয় আল্লাহ, রজব মাস এবং শাবান মাস আমাকে আপনার হায়াত দেন। রজব মাসের এবং শাবান মাসের হায়াতের মধ্যে আমাকে বরকত দেন। রজব মাস এবং শাবান মাসের হায়াতের মধ্যে বরকত দিয়া আমাকে রমজান পর্যন্ত পৌঁছাই দেন। রাসূলুল্লাহ তো এই আমল করতে নেই, সাহাবায়ে কেরাম সকাল সন্ধ্যা সদা সর্বদা এই মোনাজাত করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। হে আল্লাহ, যেহেতু রজব মাস পর্যন্ত আমাদেরকে নিয়ে আইছেন, রজব মাস এবং শাবান মাস আমাদের হায়াতের মধ্যে বরকত দিয়া আমাদেরকে রমজান পর্যন্ত পৌঁছাইয়া দেন। জোরে বলেন সুবহানাল্লাহ। দেখেন, রাসূলুল্লাহ উনি তো জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত একজন নবী, সাহাবায়ে কেরাম জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত হলো একজন সাহাবী, তারাও এরকম আল্লাহ তাআলার দরবারে কান্নাকাটি করতেন আর বলতেন যে রজব মাস এবং শাবান মাসের হায়াতের মধ্যে বরকত দেন। এরকম ভাবে সাহাবায়ে কেরাম সর্বাক্ষণিক এরকম ভাবে এই দোয়াটা পড়তেন। তাদের আশা আকাঙ্ক্ষা ছিল যে রমজান মাসে একটা সেজদা দিলে আল্লাহ রব্বুল আলামিন কমাস কম 70টা সেজদা দিলে যে সওয়াব, এই সওয়াব তার আমলনামার মধ্যে দিয়ে দেওয়া হয়। সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরামের মধ্যে এমন আশা আকাঙ্ক্ষা ছিল নেক আমল করার জন্য, নেক আমল করার জন্য তাদের আশা আকাঙ্ক্ষা ছিল, তাদের আগ্রহ ছিল।
তা সাহাবায়ে কেরাম সর্বাক্ষণিক খেয়াল করতেন, আহারে আমি সকালবেলা ঘুম থেকে উইঠা ফজরের নামাজ আদায় করলাম, এরপরে ফজরের নামাজ পড়া দ্বীনের কাজ কোনটা আগে করা যায়। ভাইয়েরা আমার, আইনুহু আইনুল্লাহ, রিজালুহু রিজালুল্লাহ, লিসানুহু লিসানুল্লাহ, উযনুহু উযনুল্লাহ। ওই হাত তো আল্লাহর হাত, যে হাত দ্বারা আল্লাহর কাজ করা হয়। ওই চোখ তো আল্লাহর চোখ, যেই চোখ দিয়ে আল্লাহ তাআলার গুনাহ এরকম নিয়ামত দেখা হয়, আল্লাহ তাআলার কোরআন দেখা হয়। ওই কান তো আল্লাহ তাআলার কান, যেই কান দ্বারা সর্বাক্ষণিক কোরআনে কারীমের তেলাওয়াত শোনা হয়। ওই জিহ্বা তো আল্লাহর জিহ্বা, যে জিহ্বা দিয়া সর্বাক্ষণিক আল্লাহ তাআলাকে স্মরণ করা হয়। সুবহানাল্লাহ। আমাদের উজানির কারি ইব্রাহিম সাহেব রহমতুল্লাহ আলাইহির নাম শুনছি আমরা? জগৎ বিখ্যাত ওলি ছিলেন উজানির কারি ইব্রাহিম সাহেব রহমতুল্লাহ আলাইহি। উনি ওনার অঞ্চলে গেলেন, সেই কচুয়া। যাওয়ার পরে সেখানে মাদ্রাসায় থাকতেছেন। ওনার একজন কাছের ছাত্র ছিল চরমোনাইয়ের যে মরহুম পীর সাহেব সৈয়দ ইসহাক রহমতুল্লাহ আলাই, বর্তমান পীর সাহেবের দাদা, বর্তমান পীর সাহেবের দাদা সৈয়দ ইসহাক রহমতুল্লাহ আলাই, উনি উজানের কারি ইব্রাহিম সাহেব রহমতুল্লাহ আলাইহের ছাত্র ছিলেন, মুরিদ ছিলেন। বর্তমান সৈয়দ মুফতি রেজাউল করিম সাহেবের দাদা সৈয়দ ইসহাক রহমতুল্লাহ আলাই উজানির কারি ইব্রাহিম সাহেব রহমতুল্লাহ আলাইহের মুরিদ ছিলেন। তো মুরিদ থাকাকালীন কারি ইব্রাহিম সাহেব রহমতুল্লাহ আলাই ওনার জীবন ইতিহাসের মধ্যে লেখা হয় যে ওনাদের বাড়িটা যেখানে, এখানে কিন্তু এখন পর্যন্ত জঙ্গল, এখানে কি এখন পর্যন্ত জঙ্গল, চতুর্দিকে দিনের বেলা মানুষ হাঁটতে পারবে না। অথচ হাজার হাজার ছাত্র মাদ্রাসায়, তারপরে জঙ্গলের মতোই কি লাগে। তৎকালীন সময়ে তার জঙ্গল ছিল। তো কারি ইব্রাহিম সাহেব রহমতুল্লাহ আলাই উনি বললেন যে এখানে কি কোনো মসজিদ নাই? তো বলে হ্যাঁ, একটা মসজিদ তো আছে, এটা জঙ্গলের ভিতরে। তো ওনার আত্মীয় স্বজন বললেন, বাবা তুমি দেশের বাহিরে লেখাপড়া করে আসছো সৌদি আরব, এখান থেকে আর তোমার ওই মসজিদে যাওয়ার দরকার নাই, এই মসজিদে অন্য প্রাণীরা থাকে। উনি দেখেন কেমন বড় বুজুর্গ, উনি বলে, যেই কোনো প্রাণী থাকুক না কেন, যদি মসজিদ হয়, মসজিদের মধ্যে ইবাদত করবে একমাত্র মানুষ। জোরে বলেন, কোনো হিংস্র প্রাণীর জায়গা নয়। মসজিদের মধ্যে ইবাদত করবে মানুষ। ঠিক কারি ইব্রাহিম সাহেব রহমতুল্লাহ আলাই উনি এই মসজিদের মধ্যে গেলেন, গিয়া দেখে একটা বাঘ তার 2 থেকে 5টা বাচ্চাকে দুধ খাওয়াইতেছে। সুবহানাল্লাহ। কারি ইব্রাহিম সাহেব রহমতুল্লাহ আলাই বাঘের সামনে গিয়া দাঁড়ায়। বাঘের সামনে গিয়ে দাঁড়ানোর পরে বাঘকে ডাক দিয়া বলে, ও বাঘ, এটা তো আল্লাহ রাব্বুল আলামিনের ঘর মসজিদ, এই মসজিদের মধ্যে তোমার জায়গা নাই, এখানে আল্লাহর বান্দারা আল্লাহর গোলামি করবে, আর তোমার জায়গা জংলার মধ্যে, তুমি জংলার মধ্যে গিয়ে সেখানে আল্লাহর গোলামি করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই কথা বলতে দেরি, বাঘটা ওলান থেকে বাচ্চাদেরকে সারিয়া কেমন করে জানি কারি ইব্রাহিম সাহেব রহমতুল্লাহ আলাইকে ইশারা দিয়া বলেন, শায়েখ, আপনি আমার বাচ্চাগুলা আমার কাঁধের উপরে উঠাই দেন। উজানের কারি ইব্রাহিম সাহেব রহমতুল্লাহ আলাইহি বাঘের বাচ্চাগুলা বাঘের কাঁধের উপরে উঠাই দিছে। বাঘ আস্তে আস্তে জংলার মধ্যে চলে গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, উজানের কারি ইব্রাহিম সাহেব রহমতুল্লাহ আলাইহি এই মসজিদের মধ্যে থাকতে লাগলেন, নামাজ কালাম পড়তে লাগলেন। উনি তো জজবাওয়ালা মানুষ। একজন রাখাল রাস্তা দিয়ে হাইটা যায়, রাস্তা দিয়ে হাইটা যাওয়ার পরে ওই রাখাল কারি ইব্রাহিম সাহেব রহমতুল্লাহ আলাইকে বলতেছে, দেখ কেমন পাগল, সকাল সন্ধ্যা খালি রাস্তাঘাটের মধ্যে জিকির করে। কারি ইব্রাহিম সাহেব রহমতুল্লাহ আলাইহি এমন জিকির করতেন, কিতাবের মধ্যে পাওয়া যায় উনি যখন ঘুমাই থাকতেন ওনার প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ আল্লাহ রাব্বুল আলামিনের জিকির করতে। জোরে বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, ওই রাখাল কথাটা অ্যাকশন করে বলছেন, দেখ কেমন পাগল, কেমন পাগল, রাস্তা দিয়া যায় জিকির করে, এমন পাগল তো উজানের জমিনে কোনোদিন দেখি নাই। কারি ইব্রাহিম সাহেব রহমতুল্লাহ আলাই রাখালের দিকে নজর করে নাই, ওই রাখালের যে গরু আছে গরুর দিকে নজর করতেছে। গরুর দিকে যখন নজর করছে তখন গরুর ভিতর থেকে কেমন জানি আল্লাহ আল্লাহ জিকির আসতেছে।
ভাইয়েরা আমার, শুধু তাই নয়, কারি ইব্রাহিম সাহেব রহমতুল্লাহ আলাইহের খুব কাছের ছাত্র ছিল চরমোনাইর মরহুম ইসহাক রহমতুল্লাহ আলাই, বর্তমান পীর সাহেবের দাদা ইসহাক রহমতুল্লাহ আলাই একদিন ওই মসজিদের মধ্যে জিকির করতেছিলেন, এশার নামাজ পড়িয়া জিকির করবেন। কারি ইব্রাহিম সাহেব রহমতুল্লাহ আলাই একদিন ইসহাক রহমতুল্লাহ আলাইকে ডাক দিয়া বলে, ইসহাক, আজকে তুমি মাদ্রাসায় ঘুমাবা, মসজিদের মধ্যে ঘুমাইবা না। কি ব্যাপার? বলে, আজকে আমি মসজিদের মধ্যে আসবো, তুমি আসবা না। ইসহাক রহমতুল্লাহ আলাই বলে, হুজুর এত জঙ্গলের মধ্যে একা একা থাকবে, হুজুরকে আমি রাখি আমি মসজিদের মধ্যে ঘুমাইতে পারি না, এমন আদর্শবান ছাত্র আমি না। হুজুর যখন মসজিদের মধ্যে থাকবে আমি তার পাশে জঙ্গলার মধ্যে থাকব। ঠিক এশার নামাজ আদায় করিয়া কারি ইব্রাহিম সাহেব রহমতুল্লাহ আলাই বাড়িতে গেলেন। বাড়ি থেকে আসিয়া কেমন করে জানি মসজিদের জানলাগুলা লাগাই দিলেন, দরজাগুলা লাগাই দিলেন। পাশে কিন্তু বিশাল বড় জঙ্গল, গাছ গালি দেখা যায়। ওই গাছ গাছালির মাঝখানে ইসহাক রহমতুল্লাহ আলাই লুকায় রাখলেন। ইসহাক রহমতুল্লাহ আলাইহির মনের হালত হলো, যদি রাত্রেবেলা কোন হিংস্র প্রাণী আমার পীর সাহেবকে, আমার উস্তাদকে কারি ইব্রাহিম সাহেব রহমতুল্লাহ আলাইকে কোন হিংস্র প্রাণী আক্রমণ করে, আমি ওই হিংস্র প্রাণী থেকে আমার উস্তাদকে রক্ষা করব। এমন মুহূর্তে দরজা লাগাই দিছে, ভিতর থেকে কেমন জানি আকাশ যেমন বিজলি মারে ঠিক তেমন আওয়াজ হইতেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। এরকম ভাবে ইসহাক রহমতুল্লাহ আলাই একটু কাছে আইসা দেখেন মসজিদ তো আর মসজিদের জায়গায় নাই, মসজিদ কেমন করে জানি জিকিরের তালে তালে লাফাইতেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, শুধু তাই নয়, মরহুম ইসহাক রহমতুল্লাহ আলাই একটু জানলা দিয়া খেয়াল করলেন ভিতরে কি দেখা যায়। ইসহাক রহমতুল্লাহ আলাই ভিতরে তাকায় দেখে কারি ইব্রাহিম সাহেব রহমতুল্লাহ আলাইহির ডান হাত এক পাশে, বাম হাত আরেক পাশে, পা গুলা দুই পা দুই পাশে, মাথাটা আরেক পাশে, দেহটা আরেক পাশে, প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ মহান রবের জিকির করতেছে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহিস সালাতু ওয়াসসালাম। জোরে বলেন আল্লাহু আকবার। এই দৃশ্য দেখিয়া চরমোনাইর সৈয়দ ইসহাক রহমতুল্লাহ আলাই জাগায় অজ্ঞান হয়ে গেলেন। ভোরবেলা ফজরের নামাজের সময় ওনার সাথীরা যখন মসজিদের মধ্যে আসছেন, দেখে ইসহাক রহমতুল্লাহ আলাই জ্ঞান হারা। অনেক কিছু করার পরে যখন জ্ঞান আসলো, উজানের কারি ইব্রাহিম সাহেব রহমতুল্লাহ আলাই বলেন, কি ব্যাপার ইসহাক, তুমি এখানে পড়ে আছো? বলে, হুজুর, আমার তো ধারণা ছিল জঙ্গলের বাঘ, হিংস্র প্রাণী আপনার উপর আক্রমণ করবে, কিন্তু দেখলাম তো অন্য খেলা। ইসহাক রহমতুল্লাহ আলাইকে বলতেছেন, ও ইসহাক, তুমি তাহলে সব দেইখা ফেলছ? বলে, হ্যাঁ উস্তাদজি, আমি সব দেইখা ফেলছি। বলে, যাও যাও, আর তোমার এই উজানের ময়দানে থাকার কোনো সুযোগ নাই, তুমি তোমার নিজ দেশে চলে যাও। জোরে বলেন সুবহানাল্লাহ। কিসের বদৌলতে? জিকিরের বদৌলতে। কিসের বদৌলতে? জোরে বলেন, কিসের বদৌলতে? জিকিরের বদৌলতে। অনেক লম্বা চূড়া আলোচনা। মোহতারাম হাজিরিন, এই রজব মাস, এই রজব মাস আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনে কারিমের মধ্যে বলেন, ইন্না ইদ্দাতাশ শুহুর ইনদাল্লাহি 12 শাহরান ফি কিতাবিল্লাহ ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম। এই রজব মাস 12টা মাস আল্লাহ রব্বুল আলামিন ওই দিন থেকে শুরু করেছেন যেই দিন আসমান এবং জমিন আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। 12 মাসের মধ্যে 4টা মাস হলো পবিত্র মাস। এই 4টা মাসের মধ্যে দ্বন্দ্ব, মারামারি, কাটাকাটি, হানাহানি, ধাক্কাধাক্কি, কিলাকিলি, ঠেলাঠেলি সব কিছু হারাম ছিল। কার পক্ষ থেকে? জোরে বলেন। আরবাআতুন হুরুম, এই মাসের মধ্যে ঠেলাঠেলি, ধাক্কাধাক্কি, মারামারি, রক্ত, ক্ষতবিক্ষত, দাঙ্গা, হাঙ্গামা, ফেতনা, ফাসাদ সব কিছু হারাম ছিল 4টা মাস। এর মধ্যে একটা মাস হলো রজব মাস। আজকে রজব মাসের 9 তারিখ। যখন ওই এই রজব মাস আসতো, তখন ওই রাসূলুল্লাহ নিজে এই দোয়া পড়তেন। মনে আছে নিও? কোন দোয়াটা কন তো দেখি সবাই? আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আয় আল্লাহ, রজব পর্যন্ত আপনি আমাদেরকে হায়াত দিচ্ছেন। আয় আল্লাহ, রজব এবং শাবান মাসের হায়াতের মধ্যে বরকত দিয়া আমাদেরকে রমজান পর্যন্ত